ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের পেঁয়াজ রসুনের হাটে। তো এই হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজগুলো সকাল থেকে কৃষক বিভিন্ন প্রজাতির মেটাল কিং, সুপার কিং, দেশাল, তাহেরপুরি সহ যাবতীয় পেঁয়াজগুলো কিন্তু বেচা বিক্রি করছেন। তো আজকের বড় এবং ছোট পেঁয়াজগুলো কত করে রয়েছে, রেট কত, চলুন জানাই, দেখাই এবং কথা বলি। এই দেখুন, এখানে ব্যবসায়িক ভাইরা পেঁয়াজ বিক্রি করে পয়সা লেনদেন করছেন। আঙ্কেল, কত বিক্রি করলেন?
ও সাড়ে পাঁচশো।
পঁচিশশো পঞ্চাশ। দেশাল না কিং?
দেশাল।
সুপার ফ্রেশ দেশাল। এদের দেখুন গুণে মানে সেরা কিন্তু। এদের দেখুন রং, কালার, কোয়ালিটি, মান কিন্তু অনেক সুন্দর। টাইট পেঁয়াজ এখন পর্যন্ত। উপর সাতাশশো কিনছেন, হ্যাঁ ছাব্বিশ সাতাশশো উপরের বাজার।
এই এত সাতাশশো,
আর এই আঙ্কেলেরটা বেচছে পঁচিশশো।
সাতাশশো।
ওটা যে যার যেরকম কোয়ালিটি সেরকম দাম।
জি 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 জি।
আচ্ছা, চুল দাড়ি যে একবারে পাকায় ফেলাইছেন, আমি পিছন থেকে আঙ্কেল বলি।
আল্লাহ পাকাইছে।
আচ্ছা, এই দুই বছর আগেও কালো ছিল কিন্তু।
হ্যাঁ না কায়
হ্যাঁ।
আচ্ছা
আল্লাহ পাইছে মেয়ে লোক হিসাবে।
ভাই, আপনার মন খারাপ নাকি?
আমি একটু অসুস্থ।
অসুস্থ না? আচ্ছা, ভাইয়েরটা কত এনেছেন আজ উপরে?
বাইরের উপর বাজার আজকে ছাব্বিশশো।
ছাব্বিশশো। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ওনারা ছাব্বিশ, সাড়ে পঁচিশ, আবার কোনো কোনো ক্ষেত্রে সাতাশশো হতে পারে। সেটা সেটা পিজের সেটা অত্যন্ত কালার কোয়ালিটি সুন্দর, তাই না ভাই?
বেচা তো যায় না ওই দামে। অবশ্যই
আচ্ছা, ধন্য। আপনারা কোথা থেকে আসেন?
ভাই, আমার বাড়ি দিলপুর।
ও, ইদুলপুর, বাড়ির কাছের লোক। আচ্ছা, তো টোটাল হাটটিতে দেখাই আমি, এই দেখুন কত বিক্রি হলো।
বাইশশো টাকা।
বাইশশো। বীজ পেঁয়াজ, বীজের এবার চাহিদা খুব কম, ঘরে ঘরে এই বেসন প্রচুর পরিমাণে, যার কারণে গাছটার এবারে বীজ পেঁয়াজের দাম পেল না। একচল্লিশের মাপ বাইশশো বেচলেন।
বাইশশো টাকা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনারটা বিক্রি হয় নাই?
না।
আচ্ছা, আরে বড়টা কার? কাকা কয় মন আনছেন?
পাঁচ মন।
পাঁচ মন। দাম দর হয়েছে না?
হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ করছে।
চব্বিশশো পঞ্চাশ মাঝারি সাম, এর থেকেও বড় হয়, কালার সুন্দর হয়, সেগুলি পঁচিশ ছাব্বিশ সাতাশশো পর্যন্ত আজ আছে, বুঝছেন?
জি।
মানে জিনিসের দাম এখন, বুঝছেন, যার যেরকম। আবার দেশালটা হলে একশো টাকা বেশি হয়, আবার কিং ভালো মানের হলে সেটাও পঁচিশ ছাব্বিশ সাতাশশো, হ্যাঁ বিভিন্ন রকমের। এই যে দেখুন এখানে একটা সুপার কিং, বড় সাইজ। এটা কার ভাই? আঙ্কেল বস্তা ছিঁড়ে গেছে।
হয়
কত বলছে এটা?
সাড়ে ছাব্বিশশো।
এটা সাড়ে ছাব্বিশশো বলছে। কৃষক ভাইয়ের বেশ কয়েক মন, উনি হয়তো আরেকটু আগে গেলে সাতাশ মাতাশ হইলে বিক্রি করার ইচ্ছা আছে। টোটাল হাটে এখনো কিন্তু পেঁয়াজ আসছে, দেখুন। আফতাব ভাই কি খবর?
সাড়ে পঁচিশ করছে, ছাব্বিশ কইলো, ছাব্বিশ কইলো।
সাড়ে পঁচিশ ছাব্বিশ কিলো সে পাটি ফেরত গেছে, আরেকজন এসে সাড়ে পঁচিশ বলতেছে। আচ্ছা, চেষ্টা করেন। এবার পেঁয়াজ রসুন ঘরে প্রচুর পরিমাণে গাছতলা স্টক করে রাখছিল, যার কারণে শেষ মুহূর্তে হাট বাজারে প্রচুর পেঁয়াজ রসুন।
তো আমি দেখাবো। বিয়া সাহেব কিনে আছেন?
দিলাম ভাই পঁচিশশো বিশ টাকা বেচছি।
দেশাল না কিং?
কিং কিং
কিং পঁচিশশো পঞ্চাশ বেচছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনি কি পেঁয়াজ বেচলেন?
আমি এই যে দেশাল।
দেশাল কত পাইছেন দাম?
পঁচিশশো টাকা।
পঁচিশশো। আবার উপরে ছাব্বিশ সাতাশশো আছে, সেটা কোয়ালিটি আরো সুন্দর সেগুলো।
হ্যাঁ, ভালো পেঁয়াজ তো কোয়ালিটি অনুসারে দাম।
আচ্ছা, সব রকমেরই আছে। এ দেখুন একটা দেশাল পেঁয়াজ, এই ভাই দেখে শুনে ছাব্বিশশো বলছে।
দিবেন ছাব্বিশশো কয়েক যে দেই নেই, আঠাশশো টাকা হলেই দেবো, কিন্তু তারপরেও লস যাচ্ছে, যদিও সাতাশশো দেই
আপনার আপনারা সাতাশ আঠাশশো বেচতে চাচ্ছেন।
চাচ্ছি, কিন্তু তা তো বলছে না ব্যাপারী।
মানে মাল ভালো আপনাদের, পিওর মাল, দেশাল।
মাল ভালো, পিওর মাল, বাড়ির মাল, দেশাল মাল, বাড়িতে আরো আছে, কেবল শুরু করলাম।
বাড়িতে আরো আছে না? এবার গাইস্টার ঘরে একবারে গোডাউনের মতো স্টক করে রাখছেন, যার কারণে শেষ শেষ সিজনে প্রচুর পেঁয়াজ হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দাম বাড়বেই, দাম বাড়বেই, কিন্তু প্রচুর না, ও ওই জন্যই তো।
হ্যাঁ, পেঁয়াজ রসুন দুটাই ঘরে গাদে। এই তো ভাই ছাব্বিশ সাতাশ পঁচিশ
আপনার কোথায় রাখছি? তারপরে
চব্বিশশো দিছে ভাই, আপনার কথা রাখছে। চব্বিশশো টাকায় কোন মাল এগুলো? এগুলি ছোট মাল, বেসনের মতো আতলা।
আদলা
আচ্ছা ভাইয়ের এটা কি বেসন নাকি
আমার মাজরা মাজরা চব্বিশশো বলে।
মাজরা? কত বলে? চব্বিশশো। মাজরা গুলো আধা বেসন গুলো মানে সেগুলো চব্বিশ সাড়ে চব্বিশ এরকম বেচা বিক্রি হয়। আর তার উপরের গুলো পঁচিশ সাড়ে পঁচিশ, আর মাথার গুলো ছাব্বিশ সাতাশশো করে আজকের হাটে যাচ্ছে। এই যে এগুলো পঁচিশশো পর্যন্ত হতে পারে, তাই না?
কেবল আসলাম, দেখা যাক।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম দর হয় নাই?
দাম দর হচ্ছে ছাব্বিশশো করছে।
ছাব্বিশশো বলছে, মোটামুটি সাতাশ হলে মুখে দেওয়া যায়, তাই না?
হ্যাঁ, সাতাশশো হলে দিয়ে দেওয়া যায়।
উপরে সাতাশ পাইছে আজকে, আবার সাড়ে পঁচিশ আছে, ছাব্বিশ আছে, যার যেরকম রং চং সেরকম দাম।
সাতাশ, হ্যাঁ হয়, সেই রকম দেওয়া যায়।
এটা ছাব্বিশ বলছে, দেশাল দেশাল। আচ্ছা, এটাও আপনার? এটা এটা কিং, তাই না?
হ্যাঁ, এটা কি ছাব্বিশশো মতো করছে।
ছাব্বিশশো পর্যন্ত করছে। আচ্ছা দেখেন বেশি কওয়া পাঠিয়ে দেন আবার চলি না যায়।
না আসলে হাইব্রিড তো ছাড়ি দেবোই লয়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কত বলে?
পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো মোটামুটি। এটা কার?
এটা চাচা
চাচারটা দেশাল, তাই না? দেশালের
পঁচিশশো বল।
পঁচিশশো বলতেছে, তাও তাই গিয়ে পারেন নাই। এগুলো তো ছাব্বিশ সাতাশশো হওয়া উচিত, যেরকম কালার গেট সুন্দর। তো দর্শক রয়েছে আজকের আঠারোই অক্টোবর পেঁয়াজের হাটে। তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন।
চলে আস, চলে আস বাইরে, পেঁয়াজ আর লেয় না।
ভাই আপনি তো ঘুমেতে নেই ওঠেন নাই,
না রে ভাই, পেঁয়াজ আর চলতেছে না বাইরে।
তাই মাল তো ভালো মাল নিয়েছেন।
ভালো মানে সাতশো এই তো চলে আর।
এগুলো তো আপনি তো সাতাশশো আঠাশশো টাকা দামের পেঁয়াজ,
ভাই আন চলতেছে না, আঠাশশো কি আর কাম চলে?
আর কত হবে ভাই? সবাই ঘরে গোডাউনের মতো গাদি করে রাখছে, হাটে আমদানি দেখতেছেন না?
তাহলে আমরা কে আর বিদেশে তো আনেন গা।
আচ্ছা, সকল গাড়ির ঘরে পেঁয়াজ আছে কিন্তু, যার কারণে হাট ঘাটে এই আনছে যেন পেঁয়াজের প্রচুর পরিমাণে আমদানি, তাই না কাকা?
সব ঘরে পেঁয়াজ আছে।
দামি থাকলে কি হবে?
চাহিদা কম, চাহিদা কম বাজান।
হয় একটু দাম বাড়তেছে, বেসন বাইশশো তেইশশো।
আর বেসনের তো খবরই নাই। বাইশশো তেইশশো।
হ্যাঁ
গত বছর এই এই এক বস্তার দাম দশ হাজার ছিল, নয় হাজার।
হ্যাঁ, দশ হাজার সাড়ে দশ হাজার ছিল, নয় হাজার।
তাহলে কোনে দেখছেন টাকা গুনি।
হ্যাঁ, এবার চাহিদা কম বেসনের।
এই যে দেখুন একটা দেশাল সুপার কোয়ালিটির, এটা কি দাদা সাতাশ আঠাশশো বলে নাই?
সাতাশশো বলছে।
সাতাশশো। আচ্ছা, এগুলো উপর বাজারের পেঁয়াজ, মানে ভালো। আচ্ছা, আর এগুলো সম্ভবত চব্বিশ পঁচিশ সাড়ে পঁচিশ এরকম হতে পারে, তাই না ভাই?
তেইশশো কয়।
এটা তো বেসন, এটা দেশাল বেসন, এটা তেইশশো বলছে, একচল্লিশের মাপ, একচল্লিশেতে মন পাবনাতে। এটা আপনার না? ও একই। আচ্ছা, বেসন আনছেন?
হ্যাঁ ভাই,
বেসনের বাজার নরম দাদা, বেসন এবছর টানতেছে না, প্রচুর বেসন হয়।
না। হ্যাঁ,
আর এই বড়গুলো, বড়গুলো কত বলে?
বড় কোনো পঁচিশশো, চব্বিশশো, ছাব্বিশশো,
চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ পর্যন্ত আছে আজকে।
সাতাশ নাই থাকতে পারে।
আছে দাদা, আছে। আচ্ছা, আমি নেবো কে?
সাতাশশো আপনি নেন ভাই, তাহলে কম আছে, তাহলে জোর হরে কথা।
সাতাশশো সাতাশশো টাকা।
এই মাল টাকা
এই মালটা কার ভাই?
কত দেবো কাকা? সাড়ে ছাব্বিশটা দেবো, দিবে?
আমি বলছি একবারে ছাব্বিশ সাতাশ বলবেন।
হ্যাঁ, সাড়ে ছাব্বিশটা দেবে। কে দেবে? লা কত হলে যাবে?
মাল তো কালার সুন্দর, দেশাল মাল, দর দাম চলতে
কত হলে যাবে? সাতশো টাকা দাম জান।
সাতাশশো। সবুজ ব্যাগ দেন মালটা। ও কাকা বেশি বলছে, তিন হাজার বাজার নাই, এবার দাম পাইলেন কই?
সাতাশশো তিন হাজার হলে পর দেবো, তিন হাজার হওয়া লাগে না। বাজার নাই, বাজার ভরি দাও।
কথা কম
কথা কইছি এবার আমার কৃষকের লস
আচ্ছা, এই কাকার বউ মারা গেছে তো কাকা মেয়ে খুঁজতেছে, বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজ রসুন গোস করার লোক নাই বলে। আচ্ছা, বেসন পেঁয়াজ এগুলো, এগুলো বেসন বাইশশো।
আর বলে এবারে ভাই
আচ্ছা ভাই, আচ্ছা, সাতশো বলে গেল, কেবল বলে গেল।
রাস্তা।
হ্যাঁ।